হ্যালো সবাইকে, তো আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় গেছিলাম এবং কাকে দেখতে গেছিলাম। এই যে দেখো, যেখানে যাওয়ার ওখানে চলে এসেছি, কারণ ওখানে গিয়েই ভিডিওটা আরম্ভ করেছি, বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, তো ওখানে গিয়ে একদম শুরু করেছিলাম। যে দেখো একদম স্টার্টিংয়ে যাওয়া যাক, চলো প্যান্ডেলে। এখানে জগদ্ধাত্রী পুজো হয় আমাদের, তো এখানেই গেছিলাম একটু দূরে। এই যে দেখো পরপর দেখাচ্ছি এবং চলো এই দেখো প্যান্ডেলের দিকে যাচ্ছি। এবং এই যে দেখো নাগরদোলনা বসেছে, ডিস্কো এসছে, অনেক কিছুই এসছে, বাট এগুলো তো একদম ছেড়েই দাও, কারণ এগুলো দেখলে মাথা ঘোরায়, সিরিয়াসলি ভয় পাই। তো এগুলো ছেড়ে একদম যাচ্ছি মায়ের কাছে, কারণ জগদ্ধাত্রী মা ওখানে বসছেন। ওখানে যাচ্ছি, ওখানে প্রণাম করবো, দেখবো, তারপরে গিয়ে বেরোবো মেলার দিকে। এই যে দেখো মায়ের কাছে এসছি, তো মাকেও তোমরা সবাই দেখে নাও কি দারুণ বানিয়েছে বলো। মানে আমাদের এখানে না, আমাদের এখানে না একটু দূরে, তো এখানে প্রত্যেক বছরই প্যান্ডেলটাও খুব সুন্দর করে করে, পুরোটা পুরো পুরো একদম দুর্গা পুজোর মতো করে বড় করেই করে। তো এই যে দেখো মায়ের কাছে প্রণাম করতে যাচ্ছিলাম, এই যে আমি বলছি এখানে একটু যাই আমি, এবার যাবো মায়ের কাছে প্রণাম করতে। ওখানে ব্রাহ্মণ আছে, এই যে দেখে নাও মাকে তোমরা সবাই মিলে এবং প্রণাম করে নাও। আমি তো প্রণাম করে চলে আসলাম, এবার যাবো মেলার দিকে। এবার বলছি কি যে মেলার দিকে যাব এবং বসবো, আজকে ফার্স্ট টাইম বসে মেলা দেখবো, মানে প্রোগ্রাম দেখবো। তো কিছু খাবার কিনবো অ্যান্ড বসে ওখানে প্রোগ্রাম দেখবো, এই প্রথমবার। চলো আর এখানে এসে বসে পড়েছি, প্রথম থেকে এসেছি, কারণ জানো একটু কারণ আছে যার জন্য অনেক প্রথম থেকে এসেছি। তো এখানে এসেই যে একজন গান গাইলেন, জানো তো আমরা না মাঝখানে মেলা গেছিলাম, মানে এখানে বসার আগে প্রথম মেলা গেছিলাম। তো মেলাতে অনেক অনেক কিছু জিনিস কিনেছি, ওখান থেকে অনেকক্ষণ ঘুরে তারপরে এখানে এসে বসছিলাম। তো ওখানে ঘুরে এসে বসার পরেও না ভালো লাগছিল না, মনে হচ্ছে কি কখন আরম্ভ হবে। দু একজন গান গাইলেন, মানে চারজন মতো গান গাইলেন, নাচ হলো, ডান্স হলো, তারপরেও ভালো লাগছে না যে কখন বাড়ি যাবো দেখে, রাত হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিলো না। তো দেখো খাচ্ছিলাম পপকর্ন খাচ্ছিলাম, চিপস খাচ্ছিলাম, তো এগুলো খেতে খেতে ভাবছি কি আসুক দেন দেখে চলে যাবো তাড়াতাড়ি করে। আমার বোরিং লাগছিলো, কি বলবো তোমাদের। কি বলো তো, কিছু ডান্স হলেও ভালো লাগে প্রোগ্রাম দেখতে। তো এখানেও একটা হয়েছিল, একটা না মাঝখানে মাঝখানে হয়েছিল। এই যে দেখা দেখো তোমরা কি দারুণ হয়েছিল জানো এটা। না না আমার তো আবার গান শুনলে নাচতে ইচ্ছে করে বসে বসে, তোমাদের কাদের কাদের হয় বলো আমাকে। তো আর একজন ইনি যে গান গাইছিলেন, এটা হচ্ছে জুবিনদার গান, এনার গলা তো জাস্ট অসম। এখন যার গান দেখছো মানে এই যে ইনি হচ্ছেন চাঁদনি মুখার্জি, চাঁদনি মুখার্জি। এনার ভয়েস জাস্ট দারুণ লাগছিলো, কারণ ইনি দু তিন রকমের ভয়েস করে গান গাইছিলেন। অ্যান্ড ফাইনালি ফাইনালি এখন উঠে গেছে বিনোদ রাঠোর, দেখো তোমরা সবাই।
তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ পরপর রাত হয়ে গেছে আর বাড়ি যেতে হবে। ওখান থেকে চারটে পাঁচটা মতো গান শুনলাম, দেন তারপরে বেরিয়ে এসেছি, কারণ জানি কি ওনারাও চলে যাবেন একটু পরে, আমরাও চলে এসেছি। তো সবাই কেমন কি ঘুরলে, কেমন অনুষ্ঠান দেখলে বা কোথায় ঘোরাঘুরি করলে সবাই প্লিজ জানিও। এবং এই এই সব কিছু নিয়ে বাড়ি এখন আসছি। চলো টাটা।